কোনটিতে নব্বইটি রয়েছে সবগুলি হাদিস এই মানুষ যতগুলি হাদিস রয়েছে শুধু এটি নয় সবগুলি জয়ীফ আর অত্যন্ত দুর্বল তবে সই কুয়াতিল্লাহ ফজিলত রয়েছে নিরানব্বইটি গরজগুলা হবে তার মধ্যে সবচেয়ে নিম্ন হালকা হচ্ছে দুশ্চিন্তা দূর হবে এইরকম কথা ঠিক নাই কিন্তু অনেক ফায়দা রয়েছে অনেক ফায়দা রয়েছে ইমান ইয়াকিনের সাথে পড়লে সম্পর্কে সহি বখারি মুসলিমের সহি হাদিস রয়েছে একটি জান্নাতের ভার সময়ের একটি ভাণ্ডার তার মানে এই লাহাউল আলাহ বেশি বেশি পড়লেন জান্নাতের ভান্ডার হাসিল করতে বলে জান্নাত যাওয়ার মাধ্যম হবে এবং এর মাধ্যমে দেখেন এর অর্থটা যদি একটু গভীরভাবে চিন্তা করেন আর সেটা যদি এই জন্য বললাম বড় ইমানের সাথে অর্থ বুঝে ইয়কিনের সাথে যদি পড়েন যে এই কথাগুলি বলছেন আল্লাহকে সত্যি অন্তর থেকে বলছেন অন্তর থেকে বলছে যেটা মৌগদি আপনি প্রকাশ করছেন উচ্চারণ করছেন তাহলে এর অনেক ফায়দা রয়েছে তার মধ্যে দুনিয়ার অনেক ফায়দা রয়েছে নিরানব্বইটা বলবেন না কিন্তু অনেক ফায়দা রয়েছে আল্লাহ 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 আমার কোন শক্তি ক্ষমতা নেই আল্লাহ ছাড়া অর্থাৎ আল্লাহ তুমি যদি আমাকে ক্ষমতা না দাও তোমার কোনো ক্ষমতা নেই এই জন্য হাই আল্লাহ সাল্লাহ হাই আলাল ফালা বলে যখন মোয়াজ ডাকে তখন কী বলতে হয় যেন আল্লাহকে বলছে আল্লাহ তোমার পক্ষ থেকে আহ্বায়ক আহ্বান করছে আজান দিচ্ছে মহাজেন আজান দিচ্ছে ডাক দিচ্ছে হাই আলাল সাল্লা সাল্লাতের জন্য এসো হাই আলাল ফালা সার্বিক মঙ্গল কল্যাণের জন্য মুক্তির জন্য এসো আল্লাহ তোমার যদি পক্ষ থেকে তৌফিক না হয় তুমি যদি আমাকে ক্ষমতা না দাও তাহলে আমার কোনো ক্ষমতা নেই তো আমার চেষ্টা আছে আমার চেষ্টা আছে আল্লাহ তুমি তৌফিক দান করো আল্লাহর ওপর সব কিছু যেন ন্যস্ত করে দিচ্ছে চিন্তা করুন আল্লাহ যিনি সব কিছুর মালিক যা আপনার মন চায় সবই আল্লাহ দিতে পারেন সবই আল্লাহ দিতে পারেন তাহলে আল্লাহ রব সবকিছু যখন কি করে ন্যাস্ত করে দেবেন তখন আল্লাহ দেবেন না অভাব আছে আল্লাহ আপনাকে অসহায় ছেড়ে দেবেন আল্লাহ আল্লাহকে বলছেন আল্লাহ তোমার ছাড়া আমার কোনো ক্ষমতা নেই চাকরির ক্ষমতা নেই রোজির ক্ষমতা নেই সুস্থতা করার ক্ষমতা নেই বাঁচার ক্ষমতা নেই চলাফেরার ক্ষমতা নেই শ্বাস প্রশ্বাস নেওয়ার ক্ষমতা নেই কোনো ক্ষমতা নেই তাহলে অবশ্যই যেই নিয়ত পড়বেন ইনশাল্লা আল্লাহ তালা পূরণ করবেন বেশি বেশি লাহ উল্লা ইল্লা বিল্লাহ পড়লে এবং এইরকম যে কোনো দিকে রাজগার করলে বহু ফায়দা রয়েছে শারীরিক মানসিক পারিবারিক আর্থিক সামাজিক সব দিক থেকে ফায়দা রয়েছে ফায়দা রয়েছে কারণ মনোবল অত্যন্ত শক্তিশালী হয়ে যায় আর মাইনুল করবে আল্লাহর জিকে রাজগারে মনে শান্তি নেমে আসে মনে শান্তি নিয়ে আসে এই জন্য বেশি বেশি অবশ্যই লাহ্লা কতলা বিল্লা পড়েন কিন্তু জাল জৈফের আশ্রয় নিয়ে নাই দরকার নাই জাল জৈফ আর ভিত্তিহীন হাদিস পেশ করার এমনিতে আপনার হাসল হবে কিন্তু ইমান একের সাথে পড়তে হবে লাহ্লা আল্লাহ কতলা বিল্লা একটি জিকির আল্লাহ ইস্তেক ফার সম্পর্কে কোরআনের ফজিলত ব্যান করেছে ইস্তক ফির ফারা ইউরুসলিসাম আলিকুম ইদরারা ওয়ুমদিদ কুমবে আমি ওয়াই জাল্লাহ জান্নাত ওয়াই হারা তাহলে স্ত্রীর ফার বেশি বেশি আস্তকের উল্লাহ তক অন্তর থেকে জবান দিকে আসলে অন্তর থেকে বেরোচ্ছে তাহলে আল্লাহ কি করবেন মুসুর ধারে বৃষ্টি দেবেন বৃষ্টি আসলে কি হয় রুজির অভাব হয় না রুজির হয় না খাবার অভাব নেই পানির অভাব নেই খাদ্য আছে পানি আছে কোনো অভাব হবে না তাহলে রুজি চলে আসবে ছেলে মেয়ে দরকার ছেলে মেয়ের জন্য আগে স্ত্রী দরকার আল্লাহ সুন্দর স্ত্রী দেবেন ভালো নেক স্ত্রী দেবেন ছেলে মেয়ে দেবেন এক যন্ত্র দেবেন দেখেন ইস্তেফার ফজিলতা আছে এইভাবে বয়ান করেন কিন্তু এর জন্য জালজয়ী কিছু গড়তে হবে অথবা জালজয় হাদিসের আশ্রয় নিতে হবে না এটা হারাম এটা জায়জ নয় আমাদের জন্য যথেষ্ট কোরআনিক রিম এবং রসল উল্লাহামের সহি অনেক হাদিস রয়েছেন